প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বেতন পাইলাম, ঠিক আছে? কয় টাকা আমি বেতন পাই আজকে সবাই দেখাবো। সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন আর যা মন চায় কমেন্টে লিখে দেবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না, আর অবশ্যই আমার এই পেজটাকে ফলো দিবেন, ঠিক আছে? তাহলে বিসমিল্লাহ, এক দুই তিন চার পাঁচ, আহ এতে ফুলুস আর ফুলুস, অনেকটা অনেকটা বন্ধুরা। এই যে দেখেন, আপনারাই গুনে দেখেন কত টাকা এই জায়গা আছে, ঠিক আছে? দেখেন, এই যে দেখেন, আপনাকে দেখাচ্ছে, এই যে দেখেন, আপনারা দেখে গুনে তারপরে আমারে জানান, কমেন্টে জানাবেন, ঠিক আছে, যে কয় টাকা। এগুলো এই জায়গায় একটু পেছন মতন এসে দেখেন, দেখেন কত টাকা হবে। সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কত টাকা হবে, ঠিক আছে? আপনারা নিজেরাই গুনতে পারবেন, আমার আর গোনা লাগবে না। আমি খালি এই যে সুন্দর করে মেইলা ধরছি, আপনারা একটু গোনেন, ঠিক আছে? কত কষ্ট হয় ভাই এই করে টাকা কামাইতে, পুরো একটা মাস বারো চোদ্দ ঘন্টা ডিউটি করতে হয় বিদেশের মাটিতে। সবাই তো ভাবেন যে হ্যাঁ, আপনারা তো ভাবেন যে বিদেশে গেছে মোটামুটি খালি ফুলুস আর ফুলুস, খালি টাহা আর টাহা, রিয়েল আর রিয়েল।
কেবল তো হাফ বেতন পাগল।
দেখছেন এই রিয়েল, এই যে এক মাস পরিশ্রম করে এই রিয়েল পাওয়া গেছে। তো আপনারা কমেন্ট করেন কত টাকা হবে এই জায়গায়। অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন।